অলি দুই প্রকার। একজন অলি হলো অলি আল্লাহ, আল্লাহর সঙ্গে নিসবত। আর একজন অলি হলো অলি শয়তান, শয়তানের সঙ্গে নিসবত। অলি মানে অভিভাবক, অলি মানে মদদগার, অলি মানে সাহায্যকারী। অলি দুই প্রকার, একজন হলেন অলি আল্লাহ, আর একজন হলো অলি শয়তান। একজন হলেন আল্লাহর ওয়ালি, আর একজন হলো শয়তানের ওয়ালি। জীবনভর আমরা শুনে এসেছি সর্বদাই যে আল অলি আল্লাহ বলে, অলি শয়তান তো শুনিনি। আজ যেন মনে হয় নতুন করে শুনলাম, সূরা বাকারাতের প্রমাণ আছে। শয়তানেরও অলি আছে, কিন্তু সে অলি জাহান্নামার দিকে নিয়ে যায়। আর আল্লাহর ওলি আছে, একজন ওলি সে শয়তানের দিকে নিয়ে যায়, আর আল্লাহর ওলি আল্লাহর দিকে নিয়ে যায়।